ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে আজ মঙ্গলবার দিনভর বৃষ্টি হবে বলে জানিয়েছেন আবহাওয়া অফিস। এর আগে সোমবার সারা দেশে চলতি মৌসুমের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আবহাওয়া অফিস এর তথ্য অনুযায়ী চট্টগ্রাম বিভাগের সব জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি অব্যাহত থাকতে পারে। এর সাথে তীব্র বজ্রপাত অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অফিস। এছাড়াও দেশের বাকি বিভাগগুলোতে সারাদিন ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। রিমাল পরবর্তী সময়ে দেশে ৩,৩৩৫ মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা চলতি মৌসুমে সর্বোচ্চ। সোমবার রাতে এমন তথ্য জানিয়েছেন আবহাওয়া অফিস। দেশের দ্বিতীয় সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে কুতুবদিয়ায়, সেখানে প্রায় ১৮৭ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এছাড়াও সাতক্ষীরায় ১৭২ মিলিমিটার, খুলনায় ১৬৩ মিলিমিটার, গোপালগঞ্জে ১৫১ মিলিমিটার, বরিশালে ১৪৭ মিলিমিটার, সন্দ্বীপে ১৪৬ মিলিমিটার, চাঁদপুর ও ফেনীতে ১৩৯ মিলিমিটার এবং সীতাকুণ্ডে ১১৩ মিলিমিটার ও মাইজদীকোটে ১০৬ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এসব স্থানের পাশাপাশি দেশের অন্য স্থানেও ঘূর্ণিঝড় রেমালের প্রভাব হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা গেছে। আবহাওয়া অফিসের বিভিন্ন স্টেশনের তথ্য অনুযায়ী ২৪ ঘন্টায় মোট ৩,৩৩৫ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। Nation 24, Dhaka.